It's a golden yellow. হ্যাঁ, এখানে হচ্ছে জারি সুতো এন্ড রেড এর একটা nice combination, golden yellow colour combination. ঠিক আছে, কম্বিনেশনটা থাকবে খুবই সুন্দর গোল্ডেন এন্ড ইয়েলো কালার, এটাও খুবই নাইস। এখানে হচ্ছে রেড ম্যাট সুতোর কাজ করা আছে। এটা না একটু ডিফারেন্ট হয়েছে, গোল্ডেনের মাঝে কখনো রেড আমি দেখি নাই এর আগে। সো এটা হচ্ছে গোল্ডেনের সাথে একদম রেড কম্বিনেশন দিয়েছে। একটা মিনিট, গোল্ডেনের সাথে খুবই সুন্দর একটা রেড কম্বিনেশন দিয়েছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে এরকম ম্যাট এন্ড গোল্ডেনের সাথে একটা সুন্দর রেড কালার কম্বিনেশন দিয়েছে। এটা হচ্ছে একদম গোল্ডেন থাকে না, লাইক ইয়েলো গোল্ডেন যেটাকে বলে, সুন্দর একটা ইয়েলোইশ গোল্ডেন টাইপের রেড কালার কম্বিনেশন, জারি সুতোর কাজ করা। এটা ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট। আসলে জামদানি কিন্তু অত বোঝানোর কিছু নাই, জাস্ট হচ্ছে এটার ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভে হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে হয়। কাউন্ট আমরা সব এখন কম বেশি একই দেখাই, মানে 84 কাউন্টই বেশি দেখাই এক্সক্লুসিভ যেগুলো। হ্যাঁ, সেটার সাথে আসবে ব্লাউজ পিস, খুবই সুন্দর একদম গোল্ডেন অ্যান্ড রেড এর কম্বিনেশন। প্রাইস যাবে 18,500 টাকা।
18,500।
হ্যাঁ, প্রাইস যাচ্ছে আপনার 18,500 টাকা অনলি। ওকে, এটার প্রাইস যাবে অনলি 18,500 টাকা। মেক শিওর তাড়াতাড়ি করে অর্ডার করবেন, যে যেটা নিতে চান, হ্যাঁ তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট সুন্দর বিউটিফুল গ্রিনের সাথে মেজেন্টা কম্বিনেশন দেখাবো। It's very beautiful green and magenta colour combination. হ্যাঁ, এখানে হচ্ছে গ্রিন ম্যাজেন্টা অরেঞ্জ কালার থাকছে। It's not a exactly green, it's a sea green টাইপের কালার কম্বিনেশন। হ্যাঁ, খুব সুন্দর সি গ্রিন কালার কম্বিনেশনের মাঝে আছে। দেখেন তো কি সুন্দর না শাড়িটা, সি গ্রিন কালার কম্বিনেশন, জারি সুতোর কাজ করা আছে, ম্যাট জারি সুতোর কাজ করা, অল ওভার শাড়িতে কাজ করা আছে, একদম সি গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, ম্যাট জারি সুতোর কাজ করা আছে। এটা কালারটা না অনেক সুন্দর, দেখেন কি প্রিটি একটা কালার। হ্যাঁ, খুবই নাইস একটা সি গ্রিন অ্যান্ড হচ্ছে মেজেন্টা কালারের একটা নাল, এটা কি ডার্ক একটা টোন, খুবই সুন্দর লাগছে না, একদম ডার্ক একটা টোন, খুবই প্রিটি লাগছে। অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে 18,500।
18,500।
অ্যান্ড আপনারা কিন্তু ওয়েবসাইটে এভরি ডিটেলস পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই ওয়েবসাইটে দেখা যাচ্ছে সবগুলোর পিক দেওয়া আছে। প্রাইস যাবে 18,500 টাকা। Okay, so just take a screenshot আপু, টেক এ স্ক্রিনশট। সুন্দর লাগছে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, প্রাইস যাবে 18,500 টাকা। এই শাড়িগুলো আপনারা ইনস্টলমেন্ট সিস্টেমেও কিন্তু নিতে পারবেন, যাদের একটু প্রবলেম যে এই মাসে আমরা কিছু টাকা দিয়ে রাখলাম তারপরে মাসে নিব, সেইভাবেও নিতে পারবেন। আচ্ছা, এটা একটু দেখছি, এটা খুব সুন্দর একটা red colour combination, copper golden silver zari সুতোর কাজ করা আছে, বিউটিফুল রেড কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা beautiful red colour, look at this, এটা একদম টুকটুকে সুন্দরী সুন্দরী বউদের হচ্ছে রেড কালার। এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, সরি সুতোর কাজের মাঝে আছে। It's very beautiful. It's একদম রেড থাকে না, টুকটুকে বউ বউ type colour. So this is very beautiful. It's a red, copper, golden, silver zari সুতোর কাজ করা আছে, অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এই থাকবে আপনার blouse piece. It's very beautiful red colour. আজকে না ব্ল্যাক এন্ড মেজেন্টা একটা নাইস কম্বিনেশন আছে, লাইক ওয়াও। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? সুন্দর লাগছে, thank you so much. This is very beautiful. It's a red and golden silver zari সুতোর কাজ করা। এন্ড এটার প্রাইস যাবে 24,500 টাকা।
24,500।
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে 24,500 টাকা। আমরা এত সুন্দর সুন্দর শাড়ি আপনাদের দেখাই, লিটারেলি আমি নিজেই অবাক যে এত সুন্দর সুন্দর শাড়ি আমরা এভরি লাইভে আপনাদের দেখাই। We will try our level best. Okay, এইটা দেখেন তো কি সুন্দর, আমার অনেকক্ষণ ধরে চোখ আটকে আছে ব্ল্যাক মেজেন্টা দেখানোর জন্য। হ্যাঁ, it's black magenta copper, খুবই সুন্দর কম্বিনেশন। আর এখানে দেখেন কি সুন্দর করে পাইপিং করা আছে। হ্যাঁ, খুবই নাইসলি হচ্ছে পাইপিং করা আছে একটা স্কাই কালার কম্বিনেশন দিয়ে। এটা না অনেকক্ষণ ধরে চোখ আটকে আছিল। ব্ল্যাক এন্ড মেজেন্টার একটা nice combination. Look at this beautiful black and মেজেন্টার একটা nice combination, black magenta copper golden colour. Oh wow, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। Look at this, মাশাআল্লাহ মাশাআল্লাহ। This is very beautiful. It's black magenta, খুব সুন্দর হচ্ছে আপনার পাইপিং করা আছে sky colour combination. And this is very beautiful blouse piece. Price যাবে
25,500।
25,500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, মানে এখানে তিনটা কন্ট্রাস্ট করেছে, পাইপিংটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা। প্রাইস যাবে আপনার 25,500 টাকা।